নয়ারহাটে আজ থেকে শুরু হলো ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। কুড়িগ্রাম জেলার মোগলবাসা ইউনিয়নের নয়ারহাটের পূর্ব পাশে আজ থেকে শুরু হয়েছে গ্রাম বাংলার জনপ্রিয় ঘোড়দৌড় প্রতিযোগিতা। আজ সোমবার বিকেল 3টার দিকে উৎসবমুখর পরিবেশে বক্তারা বলেন, গ্রাম বাংলার এই হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো টিকিয়ে রাখার জন্য আমাদের সকলের দায়িত্ব। অনুষ্ঠানে উপস্থিত সভাপতি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্যের পর ফিতা কেটে খেলা উদ্বোধন করা হয়।
খেলা উদ্বোধনীয় বক্তব্য রাখলেন। তা এখন এই যে ঘোড়াওয়ালারা, এই ঘোড়ার মালিকেরা সবাই এখানে আসেন। এই প্রথম উদ্বোধনীয় জোড়া তিন পাক হবে, তিন পাক।
বেশি সিরিয়াল করবেন না, একটা সুন্দর করে তোমরা সিস্টেম করে ছাড়ি দিবে।
এই ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করেন না। হ্যাঁ। হ্যাঁ। এই ছোট বাচ্চারা দৌড়ে না, এই, কাই এলে রে? যা, যা। এই, দৌড় দেখেন, দৌড় দেখেন।
দর্শকবৃন্দ, দেখতেছেন আপনারা কি সুন্দর সিট একটা হচ্ছে। আপনারা সবাই তালি দিয়ে উৎসাহ করবেন এবং তার মন আনন্দ করবেন। হ্যাঁ, সবাই তালি দেন, তালি মারেন। দর্শকবৃন্দ, সবাই তালি মারেন, তালি মারে একটু উৎসাহ করেন সবাইকে। হ্যাঁ, কিভাবে ঘোড়ার সিট হচ্ছে দর্শকবৃন্দ, আপনারা সবাই তালি মারেন না কেন? এই, তালি মারেন সবাই, একটু তালি মারা, আপনারা দেখতে চাই। হ্যাঁ, হ্যাঁ, তেজি ঘোড়া। হ্যাঁ ভাইয়া, দেখেন কিভাবে সিট হচ্ছে। সিট হবে, সিট হবে, কোনো দাম হবে না, সিট হবে। আপনারা সিট হবে, কোনো ঘোড়া খাড়া হবে না। হ্যাঁ, সিট হবে, সিট হবে, কোনো ঘোড়া খাড়া হবে না। যেটা খাড়া হবে সেটা মাঠের বাইরে যাবে, যেটা খাড়া হবে সেটা মাঠের বাইরে যাবে। সিট হবে। হ্যাঁ দর্শকবৃন্দ, দেখেন আমাদের ঘোড়া কিভাবে যাচ্ছে এবং কিভাবে সিট হচ্ছে। আপনারা একটু তালি মারেন না কেন? তালি দিয়ে শহরকে উৎসাহ। যখন সিট হবে তখন এলা ইয়ে করবে। ভাই, দিবেন নাকি সিট এখন? হ্যাঁ ভাই, এখন সিট হবে। আপনারা সবাই উপরে উঠেন, সবাই, সবাই উপরে উঠেন।
গ্যালারির ভিতরে যেগুলা লোক আছেন সবাই বাইরে যান। হ্যাঁ। গ্যালারির ভিতরে যেগুলা লোক আছেন সব বাইরে যান, বাইরে যান। গ্যালারির ভিতরে কোনো লোক থাকা যাবে না। গ্যালারির ভিতরে কোনো লোক থাকা যাবে না ভাই, আপনারা সবাই বাইরে চলে আসুন। ভাই, ঘুরি আসেন, দুইটা দুইটা করে সিট দেন, দুইটা দুইটা করে। আবু সাহেব মেম্বারের বাড়ির সংলগ্ন। হ্যাঁ ভাই, আরো এক পাক হবে ভাইয়া। হ্যাঁ, আরো এক পাক হবে ভাই। ঘোড়া তো নয়, ওটা যেন তোমার জেব্রা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ওটা তোমার ঘোড়া না। আচ্ছা, তিনটা সিট হবে ভাইয়া, এবং তিন পাক হবে, এবং তিন পাক হবে। সবাই তালি দিবেন কিন্তু, তালি না হলে খেলা বন্ধ করে দেব, এটা আমার ঘোষণা। ভাই, আপনারা যদি তালি না দেন, তাহলে খেলা বন্ধ করে দেব, কারণ গত